আমাদের কেউ আদর করে হাতে ধরে শেখাবে সেই সময় এবং সেই দিন ছিল না। যেহেতু গরিবের ঘরের মেয়ে, আবার তার উপরে তিন বোন, তাই সেরকম আদর যত্ন করে যে এই কাজটা শিখতে হবে, এই কাজটা করলে শ্বশুরবাড়ি গিয়ে কাজে লাগবে, সেই রকম বলার মতো কিংবা শেখানোর মতো কেউ ছিল না। যখন মাথায় চাপ পড়তো, মা থাকতো বাইরে, ঘরের কাজ করতে করতে মা একদম ব্যস্ত। মা কোনো দিন রান্নার কাছে যেতে পারতো না তাড়াতাড়ি করে। সে বলতো যে এই ভাত বসিয়ে দে, ভাতের হাঁড়িটা বসা। আর হ্যাঁ, ভাত বসাতে হতো তখন তাড়াতাড়ি করে। মা এদিকে গরু, বড় বাড়ি, উঠোন নিয়ে ঝাড় দেওয়া, আর তখন আমাদের মাটির ঘর ছিল, মাটির ঘরে ন্যাতা দেওয়া দিয়ে ওতেই ব্যস্ত হয়ে যেত। আর যেহেতু সকালে মাঠে খাবার যাবে, সেই সকাল 7:30 8টার মধ্যে ভাতের হাঁড়ি বসাতে হতো উনুনে। সেই তখন আমরা তিন বোন এক ভাই, আর সংসারটাও বড়, সেই অতগুলো লোকের রান্না সেই ছোটো বয়সেই করতাম। তাই সেরকম হাতে তুলে যত্ন করে শেখানোর মতো কেউ আমাদের পরিবারে ছিল না। এই মানে চাপ পড়তো, না করলেই মায়ের বকা আর মায়ের মার, সেই ভয়ে রান্না করতাম। সকালবেলা পড়াশোনা করব কি ওই ভাতের হাঁড়ি বসাতাম, তারপরে বাবাকে খেতে মাঠে দিতে যেতাম। এই ছিল দিন। সত্যি কথা বলতে কোনো কষ্ট নেই। তা সেই ঘরের মেয়ে, তাই কখনও রুটি করিনি বাড়িতে। সেই সময় তিনবেলা ভাত হতো। রুটি করিনি তা কী হয়েছে, এখানে এসে স্বামীর ঘরেও অলরেডি রুটি করা শিখে যাচ্ছি। এবং যে রুটি কোথা থেকে কিনে আনবে কিংবা পারি না, সেই বাহানা আর দিই না। পারবো, সবটাই পারবো, রান্না বান্নার কাজে সবটাই পারি, তাই সেই ওই দিকটাই পারি। তার জন্য পড়াশোনা সেই ভালো মতো করতে পারিনি, তাই চাকরির দিকটা আর পারি না। যাই হোক, একটা দিক ভগবান দিয়েছে রান্না বান্না করে স্বামীকে খাওয়ানোর মতো, কিন্তু নিজের পায়ে দাঁড়ানোর মতো, নিজে হাতে ইনকাম করার মতো সেই শক্তিটুকু ভগবান দেয়নি। তাই আজীবন বাবার ঘরে বাবার উপরে ডিপেন্ডেন্ট ছিলাম, এখন স্বামীর উপর, স্বামীর কাছে ডিপেন্ডেন্ট। কিছু টাকা পয়সা দরকার হলে স্বামীর কাছে হাত পাততে হয়। এটাই হয়ে গেছে গরিবের ঘরের মেয়েদের মূল নীতি। কারণ গরিবের ঘরের মেয়েরা কখনো স্বাবলম্বী হতে পারে না, কারণ বাবা মা পড়াতে পারে না, পড়াশোনা করাতে পারে না টাকার জন্য। আর সেই ইচ্ছা বা মানসিকতাও থাকে না। কখনো কখনো টাকা না থাকলেও মন এবং মানসিকতা থাকলে একটা ছেলে মেয়ে গরিবের ঘরে থেকেও পড়াশোনা করে দাঁড়াতে পারে। একমাত্র শীর্ষে ওঠার একমাত্র পথ হচ্ছে পড়াশোনা করতে হবে। পড়াশোনা করলেই আপনি একটা ভালো জায়গায় পৌঁছাতে পারবেন। আর পড়াশোনা না করলে আপনাকে ঘরের কাজই করতে হবে, তাছাড়া আর কোনো কিছু উপায় নেই। আর স্বামীর ওপর বিয়ের পরে ডিপেন্ডেন্ট হতে হবে, আর বাবার ঘরে বিয়ের আগে। তাই তার জন্য ছেলেরা কখনো কখনো কথা বলতেও ছাড়ে না যে এই পয়সা আমি দেবো আর দিতে পারবো না, পয়সা কী করো।
ইনকাম করতে তো কষ্ট হয় না, এই রকম অনেক অনেক কথা শুনতে হয়। কখনো বলে যে এটা কি তোমার টাকা? সত্যি খুব কষ্ট হয়। নিজের ইনকাম করতে খুব ইচ্ছা হয়, কিন্তু পারি না। পড়াশোনাটা তো সেই লেভেলের করিনি, যেটুকু করেছি ওই চলে যায়, নাম সইটা হয়। যাই হোক, এদিকে ওনাকে খেতে দিয়ে দিয়েছি। আর শেষে একটু মিষ্টি দরকার, ওর খাবারের শেষে একটু মিষ্টি মিষ্টি লাগে, তাই খুঁজে দেখলাম কি আছে ঘরে, একটু নাড়ু আছে, নারকেলের নাড়ু। সেটাই দিতে গিয়ে ও আমাকে একটু রুটি মুখে দিয়ে দিচ্ছিলো, আমি আবার আঙুলটা ধরে কামড়িয়ে দিলাম। কখনো কখনো মজাটাও চলে, আবার যখন রাগ হয়ে যায় তখন তো বকুনি শুরু হয়ে যায়। আজকেও বকুনি শুরু হচ্ছিলো, খাটে থেকে উঠে আসছিলো না।